الحميد. اقتربت الساعة। প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাচা, উলামায়ে হযরত, তালিবুল ইলম মাদ্রাসার ছাত্র, জোয়ান যুবক ভাইজান, আগত মেহমান, স্নেহের কচি কচি বাচ্চা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিক আমার মা ও বোনেরা, আমরা কেউই যোগ্য নয়। এমন কাজ করেছি সারাদিনে, আমার আল্লাহ তাহাজ্জুদের ওয়াক্তে আমাদের করে জান্নাতে বসে রেখে দিয়েছে। জুনায়েদ যদি মনে করে আমার লেগে বসে আছে, জুনায়েদ ধ্বংস, আমার লেগে নয়, আপনাদের আল্লাহ বসে রেখে দিয়েছে। কোথায় বসে আছে? জান্নাত। কষ্ট হয় না? হয় না বসলে এখানে কষ্ট হয় না? এখন তো শুলে আরাম। এক হচ্ছে মোবাইল নিয়ে নেবো, হ্যাঁ মোবাইলটা নিয়ে চলে যাবো, মোবাইল ফটো তুলে নিতে। এখানে বসে আরাম না ঘরে শুয়ে আরাম? বসে আরাম। কোথায় আরাম বলো? শুয়ে আরাম। আর হাক এটা জান্নাতের বাগান, কিন্তু আরাম কোথায়? শুলেই আরাম, খেয়ে আরাম না সুখে আরাম? সুখে আরাম। মাথায় মারবো মোবাইল খেলেছি। আরাম শুয়ে। আর আমাদের নফস অত, আমাদের রুহ অত তাকতবার নাই যে আমরা নফসের সঙ্গে জিহাদ করব। আমাদের মনের মধ্যে যখনই যেটা উদয় হয় ওটাই আমরা করি। যদি উদয় হয়ে যায় গান শোনার, আমরা গান শুনি। যদি উদয় হয়ে যায় সিনেমা দেখার, আমরা সিনেমা দেখি। যদি মনের মধ্যে উদয় হয় আমরা আজকে পানি খাবো, এক্ষুনি পানি খেতে হবে, আমরা সঙ্গে সঙ্গে পানি খাই। কথা ঠিক না ভুল বলেন? আমাদের অত নফসের তাকত নেই যে আমরা রুহের সাথে লড়াই করব। যেখানে বসে আছেন এটা তো রুহানি জায়গা, তোমাদের মাকাম আল্লাহ মাফ করেন, আমাদের মাকাম নাফসানি। আমরা রুহে নেই, আমরা নাফসে আছি। নাফসানি নাফসানিয়াতের মাকামে আমরা পড়ে আছি। আমরা নফসের গোলাম, আমাদের নিজের জোর চলে না, নফস যেটা বলে সেটা আমরা করি। সেই নাফসানিয়াতের মাকাম আমাদের থাকা সত্ত্বেও শুয়ে আরাম এটা আমরা জানা সত্ত্বেও তাও কষ্ট করে বসে আছি। কি মনে করেছেন আপনি বসে আছেন? না না, আল্লাহর কুদরত আপনাদের করে বসিয়ে রেখে দিয়েছে।
খোদার কসম, যদি চিন্তা করেন বুঝতে পারবেন আপনি নয়। তুমি তো সেই লোক যে ফজর বেলায় আজান শুনে ঘুমিয়ে থাকো। তুমি তো সেই লোক যে সারা রাত মোবাইল দেখো, ফজরের আজান হলে মোবাইল বন্ধ করে ঘুমো। তুমি তো সেই লোক যে লোক গান শোনো। তুমি তো আল্লাহর হুকুম পালন করোনি, আল্লাহর নারাজগির কাজ করো। আমরা করি। এত কিছু করার সত্ত্বেও আমরা বসে আছি না রুহানি জায়গায়। শয়তান তো চাই বান্দা এখান থেকে বেরিয়ে যাক, আল্লাহর জায়গায় বসে আছি। তার মানে পরিষ্কার আমরা নয়, আল্লাহর কুদরত বসিয়ে রেখেছে। কেন বসে আছে? আল্লাহর কুদরত। আল্লাহ আমাদের ঘরে কেন বসিয়ে রেখেছে? আল্লাহর উদ্দেশ্য আছে। আল্লাহর কি আছে বলেন? উদ্দেশ্য। কি উদ্দেশ্য? আমার আল্লাহ চায় আপনারা সব ভালো হয়ে যান। আপনি মাইকওয়ালা গ গ করছে না? না, একটা বলার সঙ্গে সঙ্গে এই যে কেন এরকম হচ্ছে? বেশটা কমে দেন তো, বেশটা কেটে দিয়েছেন কেন? আল্লাহর কুদরতে আল্লাহ যে বসে রেখেছেন কেন? আমার আল্লাহ চাই আমরা সব ওলি হয়ে যাক। কি কি ওলি? আল্লাহর বন্ধু, আল্লাহর আশিক, আল্লাহর জন্য ফানা ফানাফিল্লাহ হয়ে যায়। আর আল্লাহ বিনা হিসাবে ওয়ালা আযাবে আমাদের সকলকে জান্নাত দিয়ে দেবে। আল্লাহ আমাদের জান্নাত দেওয়ার জন্য বসিয়েছেন। জেনে রেখে দেবেন, এই জায়গা ছাড়া আপনি পৃথিবীর কোনো জায়গা থেকে জান্নাত পাবেন না। বাজারে অনেক দোকান আছে, এটা ফুলের দোকান, এটা তরকারির দোকান, ওটা সিমেন্ট বালির দোকান, ওটা জামার দোকান, ওটা সোনার দোকান। সোনার দোকানে জামা পাওয়া যায়? তোমরা ইউটিউবার, আমি বুঝতে পেরেছি, তোমাদের লেগে ওয়াজ করছি, তোমরাও শোনো, তোমাদেরও হিদায়াতের দরকার আছে না নেই? জুনায়েদেরও হিদায়াতের দরকার আছে না নেই? তোমার আল্লাহর দরকার আছে না নেই? আমারও আল্লাহর দরকার। সব ওয়াজ সবের জন্য, কথা ঠিক না? আর তোমরা তো ফার্স্ট বেঞ্চের ছাত্র, ফার্স্ট বেঞ্চে বসে আছো, ব্যাক বেঞ্চার্স তো নয়, আপনারা তো সামনের লোক, তাই আপনাদের বেশি করে শুনছি। সোনার দোকানে কি কাপড় পাওয়া যায়? কাপড়ের দোকানে সোনা পাওয়া যায় না। যদি ঠিক দোকানে যে ঠিক সওদা করি, ঠিক পাওয়া যায়। সারা পৃথিবীর আল্লাহ পাওয়ার জায়গা একটাই, যেখানে আল্লাহ আমাদের করে বসিয়ে রেখে দিয়েছে। নবী আর নবী আর জোরে বলে, নবী আর আসবে? আসবে না, জোরে বলেন।
নবী আর আসবে না, এটা ভালো কথা না খারাপ কথা? নবী আর আসবে না, এটা কি চিন্তা করতে হয় তোদের? কিরাম অশ্ব তোমরা খাস এটা। নবী আর আসবে না, আমার নবী নবী থাকবে, এটা খুশির কথা না কষ্টের কথা? আরে খুশির কথা। কেউ মুসা কালিমুল্লাহ পেয়েছে, কেউ ঈসা রুহুল্লাহ পেয়েছে, কেউ দাউদ খলিফাতুল্লাহ পেয়েছে, কেউ নূহ নবিউল্লাহ পেয়েছে, কেউ আদম সফিউল্লাহ পেয়েছে, কেউ ইসমাইল জাবিউল্লাহ পেয়েছে, কেউ দাউদ খলিফাতুল্লাহ পেয়েছে। আমরা খুশনসিব, আমরা হাবিবুল্লাহ পেয়েছি। আমাদের নসলের হাজার বছর, দু হাজার, দশ হাজার, যতদিন দুনিয়া থাকবে প্রতিটা নসল খুশনসিব। আমরা হাবিবুল্লাহ পেয়ে ধন্য, তারাও হাবিবুল্লাহ পেয়ে ধন্য হবে। কথা ঠিক না বললো? বলে হুজুর আর আসবে না, নবী আর আসবে না, এটা ভালো কথা না খারাপ কথা? এটা খুশির কথা না দুঃখের কথা? হুজুর বলে গেছে লা নবী আবাদি আনা খাতামুন নবী, আমার পরে নবী আসবে না, আমি শেষ নবী। তাহলে নবী আর এসে আমাদের হিদায়াত, কোন নবী পাঠিয়ে আল্লাহ হিদায়াত করবে না। হিদায়াত কোথা থেকে হবে? নবিয়ানা মাহফিল, যেখান থেকে বান্দারা নবীর কাজ করে, যেখান থেকে বান্দারা নবীর কথা শোনে, নবীর কথাগুলো, আল্লাহর কথাগুলো শোনে, সেই নবিয়ানা মাহফিল থেকে বান্দারা হিদায়াত হবে। একবার জোরে বলো। হুজুর বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম আপনিও এক পর্যায়ের আলেম, ইঞ্জিনিয়ার আছে, ডক্টর আছে, ব্যারিস্টার আছে, উকিল আছে, বড় বড় একজোটলা আছে, এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী। হুজুর ওদিকে আঙুল তোলে নে, হুজুর এইদিকে আঙুল তুলে বলেছে ইনারা হচ্ছে আমার ওয়ারিস। একবার জোরে বলে, ইনারা ওয়ারিস। শুধু ওয়ারিস না, হুজুর বললেন যারা হাক্কানি আলেমের মুখের দিকে তাকাবে সে যেন নবীর মুখের দিকে তাকাবে। কত বড় কথা বুঝতে পারছেন? যারা হাক্কানি আলেমের সঙ্গে মুসাফা করবে, হুজুর বলে সে যেন আমার সাথে মুসাফা করলো। যারা হাক্কানি আলেমের সঙ্গে দেখা করবে সে যেন নবীর সাথে দেখা করলো। যারা হাক্কানি আলেমের মজলিসে বসবে সে যেন নবীর মজলিসে বসলো। আর যে নবীর মজলিসে বসলো, হুজুর বলে আমার সাথে আল্লাহর জান্নাতে গেল। হাক্কানি আলেমের মজলিসে বসা, জান্নাতের বাগানের বসা, হুজুরের সাথী সঙ্গী হয়ে আল্লাহর জান্নাতে যাওয়া। হাক্কানি মজলিস, ওয়াজের মজলিস, হাক্কানি আলেমের মজলিসে বসা, স্বয়ং রাসূলুল্লাহর মজলিসে বসা।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, কি নিয়ামতের জায়গা।
কি ইজ্জতওয়ালা, কি সম্মানওয়ালা, কি রুতবাওয়ালা জায়গা আল্লাহ নিয়ে এসে বসিয়েছে। নবী আর আসবে না, আর কোন নবী এসে তোমাদের হিদায়াতের কথা বলবে না, আর কোন নবী এসে যে সুদের কারবার তোমরা করো, যে লোনের কারবার করো, যে বন্ধনের কারবার করো, যে লটারির টিকিটগুলো তোমরা কাটো, যে মেয়েগুলো বেপরদা হয়ে করো, এ নবীর উম্মত উম্মতিরা, কোন নবী এসে তোমাদের করে বলবে না আর সুদ খেও না, হারাম খেও না, লোন নিও না, লটারির টিকিট কাটো না, বেপরদা হয়ে ঘুরে বেড়াও না, সোনার অলংকার পুরুষ হয়ে পড়ো না, নিজের চাওয়া পাওয়া মিটাবার জন্য কোন ছেলের কাছে যেও না। এ কথা কোন নবী শোনাবে না, কোন নবী শোনাবে না। কে শোনাবে? নবীদের আরে সাক্কানি আলেম, যে জায়গা থেকে আলেমরা আল্লাহর কথাগুলো শুনিয়ে দেবে, ওই জায়গাকে আমার আল্লাহ জান্নাত বানিয়ে দেবে, আল্লাহর মজলিস বানিয়ে দেবে। যে বান্দা আল্লাহর মজলিসে বসবে, আমার আল্লাহ ওই বান্দাকে আল্লাহ পাওয়ার মজলিসে বসাবে।
বুঝলেন? এই মজলিস এখান থেকে আপনাদের শোনানো হবে। লাইট নাই থাক, মাইক নাই থাক, এত হুজুর নাই থাক, এত বক্তা নাই থাক, হাফেজ সাহেব যদি আপনাদের করে বলে কেন হারাম খেচ্ছ, লজ্জা লাগে না? শুধু খেচ্ছ তোমরা। এই যে হাফেজ সাহেব বলছে, যেটুকুন বলবে ও আল্লাহ রহমত বর্ষণ হবে। যখন যখন আলেমরা এলেমের কথা, আল্লাহর কথাগুলো যখন শোনায়, আল্লাহ এত খুশি হয়, তাদের মাথার উপর আল্লাহ রহমত বর্ষণ করে। ফেরেশতা পাহারা দেয়, ফেরেশতা চলে আসে, আর হুজুরের জন্য সাফায়াত সুপারিশ ওয়াজিব হয়ে যায়। একবার জোরে বলে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, জানেন কি জানি না, যারা জানেন না জেনে না, হুজুর পাক এক তারিখে সাহাবাদের বললেন, কিয়ামতের ময়দানে একদল মানুষকে আল্লাহ মতির মেম্বারে জায়গা করে দেবে। আকা মাওলা রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফিদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, বাপ মা আপনার নামে কুরবানি ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই তাদের দলটা নবীদের দল হবে। হাবিবুল্লাহ বললেন, না না, তারা নবীরা হবে না, নবীদের দল হবে না। সাহাবারা বলে, নিশ্চয়ই তাদের দল শহীদান হবে, আল্লাহর লেগে যারা জিহাদ করে মরে গেছে তাদের দল হবে। হাবিবুল্লাহ বললেন, না না, তাদের দল শহীদানদের দল হবে না। ওই সময় সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা বি উম্মি, বাপ মা আপনার নামে কুরবান হয়ে যাক। ইয়া রাসূলুল্লাহ, কোন দল, কারা দুনিয়াতে কি আমল করলে কিয়ামতের ময়দানে মতির মেম্বারে বসা যাবে? জমিনে, জমিনে নয়, গরম জমিনে নয়, সূর্যের তলায় নয়, নফসা নফসির আলমে কিয়ামতের ময়দানে মতির মেম্বারে দাঁড়িয়ে থাকবে। কোন দলটা, কোন দলটা? হাবিবুল্লাহ বললেন, অমুক গ্রাম থেকে অমুক পাড়া থেকে, অমুক বস্তি থেকে অমুক নগর থেকে আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করে, আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবেসে ওয়াজের মজলিসে যারা যোগদান করবে তাদের আশা যদি কবুল হয়ে যায়, তাদের বসা যদি কবুল হয়ে যায়, তাদের আশা বাসা কবুল হয়ে গেলে ওই বান্দা মরে যাওয়ার পরে
কিয়ামতের ময়দানে
মতির মেম্বারে আল্লাহ জায়গা করবে। শুধু মতির মেম্বার নয়, মতির মেম্বারে দাঁড় করিয়ে দিয়ে তাদের কপাল থেকে আল্লাহ পাকের নূর জাহির হয়ে যাবে।
তা দেখেছেন, আল্লাহ পাওয়ার মজলিসে আল্লাহ পাওয়ার দোকানেই ঢুকলে কি নিয়ামত, মতির মেম্বার কপাল থেকে আল্লাহর নূর জাহির হয়ে যাবে। বুঝলেন মুসলমান, ওয়াজের মজলিস জান্নাতের বাগান। আমার আল্লাহ পাক আমাদের সকলকে নিয়ে এসেছে আল্লাহ পাওয়ার জন্য, সকলকে নিয়ে এসেছে জান্নাত দিবার জন্য, সকলকে নিয়ে এসেছে জাহান্নাম থেকে বাঁচার জন্য, সকলকে নিয়ে এসেছে মনে করিয়ে দেওয়ার জন্য। কি করিয়ে দেওয়ার জন্য? রিমাইন্ডার। রিমাইন্ডার বোঝেন আপনারা? মনে ভুলে গেছে, মনে করিয়ে দেওয়া।
মুসলমানের ছেলেরা, আমরা ভুলে গেছি। কি ভুলে গেছি? কবরের কথা আমরা ভুলে গেছি। আমরা এই যে কবরে যাব, আমাদের যে বাঁচার কোনো রাস্তা নাই। আর জুনায়েদকে যদি আল্লাহ কুত্তা করে পাঠাতো, আল্লাহর কসম কতই না ভালো হতো। কুকুর করে পাঠালে, গরু ছাগল জন্তু জানোয়ার করে পাঠালে দুনিয়াতে কতই না ভালো হতো। এমনি এমনি মরে যেতাম, কোথাও কেউ মেরে দিত, কেউ খেয়ে দিত, কিংবা কিসা পচে যে গলে একেকার হয়ে যেতাম। কিন্তু জুনায়েদ জুনায়েদ হয়ে এসেছে, মানুষ করে পাঠিয়েছে। আর জুনায়েদের বাঁচার রাস্তা নয়, কবরে যেতে হবে, সওয়ালের জবাব দিতে হবে, পুলসিরাত পার হতে হবে, আমলনামা দেওয়া হবে, মিজানে যেতে হবে, হুজুর হুজুর পাক থাকবে, কিয়ামত আল্লাহ বিচার করবে। হয় জুনায়েদকে জাহান্নামে যেতে হবে, নাহলে জান্নাতে যেতে হবে। এর উম্মত উম্মতিরা, আমরা ভুলে গেছি জান্নাতের বাগানে আল্লাহ ডেকে ডেকে মনে করিয়ে দেয়, বান্দা মনে পড়ে কি তোমার আখিরাতের কথা, বান্দা মনে পড়ে কি কিয়ামতের কথা, বান্দা মনে পড়ে কি পুলসিরাতের কথা, বান্দা মনে পড়ে কি মিজানের কথা। তুমি কি ভুলে গেছো বান্দা? তুমি তো সেই বান্দা যাকে কবরে সওয়াল করা হবে, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নবিয়ুকা। হুজুরকে নিয়ে আসা হবে কবরে, মা কুনতা তাকুলু ফি হাযা রাজুলের প্রশ্ন করা হবে, তুমি কি ভুলে গেছো আখিরাতের কথা, কবরের কথা? তুমি তো সেই বান্দা যাকে কবর থেকে তোলা হবে। সুম্মা ইমিতুকুম সুম্মা ইউহয়িকুম, কবরে আল্লাহ জিন্দা করে দেবে। সুম্মা ইলাইহি তুরজাউন, কবর থেকে আল্লাহ তুলবে। তোমাকে পুলসিরাত পার হতে হবে। পুলসিরাত জাহান্নামের উপর দিয়ে একটা পোল, জাহান্নামের উপর দিয়ে একটা সিরাত, একটা পোল আছে, একটা একটা পুল করা আছে, ওই পুল পার হতে হবে। কিয়ামতের ময়দান রাত হবে, মাথার উপরে সূর্য চলে আসবে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে, মাথার ঘেনুগুলো টকবক টকবক করে ফুটবে। আমার আল্লাহ পাক হঠাৎ করে ইখায়াত তোমাকে কি করবে? আমলনামা দিয়ে দেবে। যার আমলনামা সামনের দিক থেকে ডানাতে ধরিয়ে দেওয়া হবে, আর খুশিতে তার চেহারা নূর চমকাবে। আর যার আমলনামা আল্লাহ না করেন, পেছন দিক থেকে বামাতে ধরিয়ে দেওয়া হবে, মাথা হয়ে যাবে, তার মুখের মধ্যে অন্ধকার ছেয়ে যাবে, অন্ধকার ছেয়ে যাবে, অন্ধকার ছেয়ে যাবে। তুমি তো সেই বান্দা, আল্লাহ জিজ্ঞাসা করবে, আমার বান্দা বলো বলো, পৃথিবীতে কতদিন কাটিয়ে এসেছো, কতদিন কাটিয়ে এসেছো, কি নিয়ে এসেছো? এই নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ রিমাইন্ডার হিসাবে এই ওয়াজের মজলিসে দূর দূরান্ত থেকে মানুষকে নিয়ে এসে নফসে তাকত থাকা সত্ত্বেও নফস তাদের করে তুলতে পারছে না, জান্নাতের বাগানে আল্লাহর কুদরত বসিয়ে তোমাদের করে শোনাচ্ছে। এই নবীর উম্মত উম্মতিরা, যদি তোমাদের মনে পড়ে যায়, আসো আল্লাহর দিকে, আল্লাহ তোমাদের ডাকছে, আল্লাহ তোমাদের ডাকছে, ধ্যান লাগাও। আল্লাহ বলছে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বলছে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ বলছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ আমাদের এখানে শোনাচ্ছে, ডাকছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আশরাফু আলা আনফুসিহিম। আমার আল্লাহ তোমাদের ডাকছে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ তোমাদের ডাকছে, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ ডাকছে, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই নবীর উম্মত উম্মতিরা, যদি মনে পড়ে যায়, আসো ফিরে এসে আল্লাহর কাছে মাথা হাত করে তওবা করে না। আল্লাহ বড় দয়াময়, তুই মাথা হাত করে এদিক থেকে তওবা করবে, এদিক থেকে আমার আল্লাহ তোমার জীবনে সমস্ত গুনাহগুলোকে তওবা মাফ করে দেবে।
মুসলমান, আল্লাহ ডাকছে। দাদাজান বলতেন, ऐसा दिन नहीं रहेगा मुर्गी वाला, ऐसा दिन नहीं रहेगा। বাপেরা সাক্ষী দেন, বাপ আপনার আব্বা কোথায়? আব্বাজান কই আছে? আপনার আব্বাজান আছে? আপনার আব্বাজান, মুরব্বীদের আব্বাজান সব আছে? আম্মাজান, আল্লাহ, আব্বাজান, আপনার আব্বাজান কই? মুরব্বী, আপনার আব্বা কোথায়? হাসেন না? আব্বাজান চলে গেছে। আমার বাপটা বেঁচে আছে। আপনার আম্মাজান ইন্তেকাল হয়ে গেছে। আমার মাটা বেঁচে আছে। তোমার মা, আব্বা, ওনার আব্বা আব্বা করতো, আর নেই। ওনার আব্বা বেঁচে আছে, আল্লাহ ওনার হায়াত দারাজ করেন, সকল আল্লাহুম্মা আমিন। ওনার আব্বার আল্লাহ হায়াত দারাজ করেন, সকল আল্লাহুম্মা আমিন। সব বেশিরভাগ মুরব্বীদের বাপ মা চলে গেছে, আর আব্বা আম্মা বলতে পারেনি। আমার আব্বাও কিছু কম বেশি উনচল্লিশ বছর আব্বা বলতে পারেনি, চলে গেছে।
যিনি চলে গেলেন গেলেন, এবার আমাদের যাওয়ার পালা, এবার আমাদের যাওয়ার পালা। আর আমার আল্লাহ জান্নাতের বাগানে বসিয়ে রেডি করাচ্ছে। ও জোয়ান ছেলে মনে করছো আমার তো বয়স কম, কবরস্থানে যাও না, তোমার বয়সের একটা কবর দেখতে পাবে, আছে না নেই?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ আমাদের করে জান্নাতের বাগানে ডেকে রাত তাহাজ্জুদ রাখতে কি শোনাচ্ছে? আল্লাহ বলছেন ইকতারাবাতিশ সাআ, ইকতারাবাতিশ সাআ। কি বলছেন আমার আল্লাহ? আমার আল্লাহ বলছে বান্দা কিয়ামত করিব হয়ে গেছে, কিয়ামত কাছে চলে এসেছে, কিয়ামত করিব হয়েছে, কিয়ামত কাছে চলে এসেছে। এর থেকে মুরাদ কি? আমার আল্লাহ বলছে রেডি হয়ে যাও, কিয়ামত এসে গেছে। এ নবীর উম্মত উম্মতিরা, তুমি যদি রেডি হও তাও কিয়ামত হয়ে যাবে, যদি রেডি না হও তাও কিয়ামত হয়ে যাবে। আল্লাহ কোরআন শরীফে কিয়ামত আসার যেখানে বর্ণনা করেছে, আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন কিয়ামত হঠাৎ করে চলে আসবে, কিয়ামত হঠাৎ করে চলে আসবে। এ নবীর উম্মত উম্মতিরা, যদি রেডি থাকো বুঝতে পারবে তোমার রেডি অবস্থায় মওত হয়ে গেল, আর যদি আনরেডি অবস্থায় থাকো বুঝতে পারবে আনরেডি অবস্থায় মওত হয়ে গেল। আল্লাহ আমাদের সাবধান করছে, সাবধান হয়ে যাও। যারা সাবধান হয়ে যাবে তারা তো কত বড়ই ভালো না মানুষ, তারা কত বড়ই না ভালো মানুষ। যারা সাবধান হবে না তারা কতই না খারাপ মানুষ। আল্লাহ আমাদের ডাকছে সাবধান হয়ে যাও। যারা কিয়ামতের কথা শুনে সাবধান হয়ে যাবে সে তার জায়গাকে অনন্তকালের জন্য আবাদান আবাদার জন্য জান্নাতে জায়গা করে নেবে।
কিয়ামত কি হয়ে গেছে বলছে আল্লাহ করিব। করিব মানে জানেন আপনারা?
মুসলমানের ছেলেরা, এক নম্বর কিয়ামত ইজাজুল জিলাতিল আরদু জিলজালা, জমিনকে আল্লাহ ঝাঁকুনি দিয়ে দেবে, পাহাড়গুলোকে একে অপরের সঙ্গে লাগিয়ে দেবে, খাতার পৃষ্ঠার মতন আসমানগুলোকে খসিয়ে জমিনের মধ্যে আল্লাহ ফেলে দেবে।
জমিনটাকে ধরে আল্লাহ উল্টে দেবে, আর কোন উঁচু থাকবে না, আর কিছু নিচু থাকবে না, আমার আল্লাহ পুরা সমান করে দেবে।
এটা হচ্ছে একটা কিয়ামত। ফেরেশতারা মরে যাবে, হুর গেলেমান মরে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, আল্লাহ একা হয়ে যাবে। ওটা এক কিয়ামত, ওটা এক কিয়ামত। দ্বিতীয় নম্বর কিয়ামত হচ্ছে কি? দ্বিতীয় নম্বর কিয়ামত হচ্ছে জাতির কিয়ামত। এক জাতি আর এক জাতিকে মারবে, রাশিয়া ইউক্রেনকে মারছে, আর এদিকে শয়তান ইসরাইল, শয়তান ইসরাইল কি করছে? ফিলিস্তিনি মুসলমানগুলোকে মারছে। এদিকে শয়তান আমেরিকা আর বসনিয়াকে শেষ করে দিল, চেচনিয়াকে শেষ করে দিল, ইরাককে শেষ করে দিল, ইরানকে শেষ করে দিয়েছিল, আফগানিস্তানকে শেষ করে দিল, এদিকে উজবেকিস্তানকে শেষ করে দিল, ইউরোপ মহাদেশ আর গোটা আফ্রিকা মহাদেশকে চুষে চুষে খাচ্ছে। এরা হচ্ছে এক জাতি আর এক জাতিকে মারছে। এদিকে মঙ্গলরা মুসলমানদের শেষ করার লেগে শুধু বাগদাদে এক সপ্তাহ বিশ লক্ষ মুসলমানকে মেরেছিল। এদিকে আমেরিকা ইরাকে বিশ বছর ধরে তিরিশ লক্ষ মুসলমানকে মেরেছিল। এক জাতি আর এক জাতিকে মারবে, জাতির কিয়ামত হলো দু নম্বর। আর তৃতীয় নম্বর তোমার মত, তোমার কিয়ামত। হঠাৎ করে তুমি মরে যাবে, হঠাৎ করে তুমি মরে যাবে। বাইরে বেরিয়েছো গরু বানতে, বাস পড়ে গেল, মত হয়ে গেল। সাইকেল নিয়ে বেরিয়েছো কাউকে ডাকতে, আর অ্যাক্সিডেন্টে মরে গেল। মোটরসাইকেল নিয়ে বিয়ের দাওয়াত দিতে বেরিয়েছো, তুমি মরে গেলে। মোটরসাইকেল নিয়ে আর কোথাও ঘুরতে বেরিয়েছো, হঠাৎ করে লরির চাকায় চলে এলে, হঠাৎ করে বুকে ব্যথা, বান্দা মরে গেল। হঠাৎ করে ক্যান্সার হয়ে গেল, বান্দা মরে গেল। এইটা হচ্ছে এক কিয়ামত। তিন ধরনের কিয়ামত। এই তিনটে জিনিসই করিব হয়ে গেছে। তিনটের মধ্যে একটা তোমাকে একা এক চলে আসবে, হঠাৎ করে তোমার সঙ্গে দেখা করতে চলে আসবে। যখন তুমি মরে যাবে, ওই মরে যাওয়ার সাথে সাথে আর কোনো রাস্তা নাই, আর কোনো পথ নাই, সব রাস্তা বন্ধ হয়ে যাবে, সব পথ বন্ধ হয়ে যাবে। এই কিয়ামত আসার আগে নিজেকে যদি তৈরি করে নিতে পারো, কিয়ামত যখন খুশি আসে আসো, কিয়ামত এলে কিছুই এসে যায় না। বান্দা যদি আল্লাহ রাস্তায় থাকে, ওই কিয়ামত বান্দার জন্য ঈদ হয়ে যাবে, ফরহাদ হয়ে যাবে। ওই কিয়ামত বান্দাকে আল্লাহর দিদার করাবে। মুসলমান মুসলমান
তিনটের মধ্যে একটা
হচ্ছে। কেউ যদি বলে পর্দার উপরে তোমার মাহবুব আছে, পর্দার উপরে কি আছে? অনেকের আব্বা চলে গেছে না, অনেকে আব্বা যান, অনেকে আছে আব্বা যান খুঁজে পায়নি, হারিয়ে গেছে, এরকম লোক আছে না? যদি তাকে বলা হয় পর্দার উপরে তোমার আব্বা আছে, কিন্তু কষ্ট করে তোমাকে পর্দার উপরে যেতে হবে, দেরি করবে না, তাড়াতাড়ি যাবে। ওই পর্দাটার উপরে তোমার বাপ আছে, তোমার মাহবুব আছে, তুমি পাগলের মতো ওই পর্দা পার হওয়ার চেষ্টা করবে না করবে না? হ্যাঁ, পর্দা তুলবে আর আব্বাসীয় দিদার। যদি বাপের উদাহরণ দিলাম, যদি আমরা সত্যিকারের আল্লাহকে আমাদের মাহবুব মনে করি, খুদার কসম মরলেই তো আল্লাহর দিদার পাবে। জান্নাতকে যদি আমরা পছন্দ করি, মরলেই তো জান্নাত পাবে। হ্যাঁ, হুজুর পাককে যদি মহব্বত করি, মরার সাথে সাথেই তো কবরে রাসূলুল্লাহ চলে আসবে। তাহলে মরা কি জুলুম হলো না মরা ঈদ হলো? মুসলমানদের লেগে মত ঈদ। এজন্য হুজুর পাক বলেছেন, যারা যারা শাহাদাতের মতকে ভয় করে তারা হচ্ছে মুনাফিক। মুমিন কোনোদিন আল্লাহর জন্য মরতে ভয় পায় না, কারণ মুমিনের যা কিছু নিয়ামত সব তো মরার পরেই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। রেডি হতে হবে। তুমি যদি রেডি হও তোমার মত খুশির হবে, আর তুমি যদি রেডি না হও তোমার মত দুঃখের হবে। আল্লাহ আমাদের মত খুশি করার লেগে আগে থেকে ঘোষণা করে দিচ্ছে, বান্দা ইকতারাবাতিস সাআ, কিয়ামত কারিব হয়ে গেছে। রেডি হবেন তো? বলেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তালেব হয়ে যাও, কিয়ামত করিব হয়ে গেছে, তালেব হয়ে যাও। তিন রকমের বান্দা আছে, একটা তালেবে দুনিয়া আছে, একটা তালেবে আখিরাত আছে, আর একটা তালেবে মাওলা আছে। তালেবে দুনিয়া, তালেবে দুনিয়া আখিরাতের কথা চিন্তা করে না, শুধু দুনিয়া দুনিয়া করে, দুনিয়া তলব করে, ইজ্জত খোঁজে, টাকা খোঁজে, পয়সা খোঁজে, জায়গা খোঁজে, জমি খোঁজে, আখিরাতের কোনো খেয়াল করে না, আখিরাতের ধার ধারে না, শুধু দুনিয়া খুঁজে খুঁজে দুনিয়া খুঁজে খুঁজে মরে যায়। এরা হচ্ছে জাহান্নামে যাবে, এরা জাহান্নামে। এ নবীর উম্মত উম্মতিরা, তালেবে দুনিয়া আল্লাহকে মানে না, দুনিয়া দুনিয়া করে, এই দুনিয়া তলব করে, আখিরাতের খেয়াল করে না, আল্লাহর খেয়াল করে না। এরা হচ্ছে তালেবে দুনিয়া, এরা ধ্বংস হয়ে যাবে। আর একদলের তালেবে আখিরাত, জাহান্নামের ভয় করে, জান্নাতের আশা করে, হুরের আশা করে, গেলেমানের আশা করে, উপচে পড়া পানপাত্র আশা করে, সারাবান তহুরার আশা করে, হুজুরের হুজুরের সাফায়াতের আশা করে। এরা হচ্ছে তালেবে আখিরাত, তালেবে আখিরাত। আর এক দল আছে তালেবে মাওলা, তালেবে খুদা, তালেবে আল্লাহ। এ নবীর উম্মত উম্মতিরা, তালেবে খুদা কারা? যারা কিছুই আশা করে না, কেবলমাত্র আল্লাহর দিদারের আশা করে।